সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো শনিবার, আর শনিবারের সকাল এখন বাজে নটা পঁয়ত্রিশ। তো এখন কিন্তু ওঠেনি, উঠেছি অনেকক্ষণ, নটা পঁয়ত্রিশ বাজে। তো এলাম, বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ ছাদে এসেছি, কারণ মাছ কিনেছে, মাছ বাছতে চলে এসেছি। নিচেটাই না মাছ বাছতে না মানে ঘুজিমুজি জায়গা তো ভালো লাগে না, তো ছাদে চলে এলাম মাছ বাছতে। আর আজকে কিন্তু ওয়েদারটা কিন্তু দারুণ বন্ধুরা, হেব্বি সুন্দর ওয়েদার, মানে মেঘলা মেঘলা করছে আর প্লাস একটু হাওয়াও দিচ্ছে, মানে হাওয়াটা দিচ্ছে বলে আরও ভালো লাগছে। আর রোদের রোদটাও কম আছে, আর রোদ বেরোচ্ছে মাঝে মিশালে বেরোচ্ছে, আবার সূর্যি মামা বন্ধ হয়ে যাচ্ছে, চোখ বন্ধ করে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। আসলে রবিবার থেকে বৃষ্টি, ঝড় বৃষ্টি হওয়ার কথা বলেছে তো ওর জন্য। তো যাই হোক, চলো আজকে ব্লগ শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো চলো, আমার মানে গাছের নটামণি ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখাই তোমাদেরকে একটুখানি। এইরকম যদি নটামণি ফুলগুলো না চারিদিকে লাগানো যায় খুব সুন্দর লাগবে। তো চলো যাই। এই দেখো সেই নটামণি ফুল গাছ, কি ভালো লাগছে না দেখো, চারটে ফুটেছে তাতেই মনে হচ্ছে কত ভালো লাগছে, গাছ আলো করে দিয়েছে। এখানেও ফুটেছে, নিচেই কটা ফুটেছে, এই এইটাতেও মাটির সরাটাই এটাও লাগিয়েছি, আবার এটাতেও লাগিয়েছি। আর এই ব্রাহ্মী শাকগুলো একদম মরে গিয়েছিল, তো যাই হোক আবার নতুন করে গজাচ্ছে। আর এখানে নয়নতারাগুলো খুব ভালো লাগছে ফুটেছে। আর এই হলো আকাশের অবস্থা, মেঘলা মেঘলা করিতেছে। এই যে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, একদম পুরো কি বলবো। আর এই গাছটায় কত খেজুর এসেছে দেখেছো? তো চলো, এই দেখো সিলভার কাপ মাছ কিনেছে, তো চলো এই দেখো বটি নিয়ে চলে এসেছি বিছিনি। বৃষ্টি পড়ছে বন্ধুরা, টুপটাপ বলতে একটু আধটু আস পড়ছে। তো চলো চটপট করে বেছে নিই। মাছ বেছে নিয়ে চলে এসেছি, কাজ কিন্তু কিচ্ছু হয়নি, ঘোড়ার ডিম দেখো। এখন গ্যাস পরিষ্কার করব, আর এই দেখো বাসন মাজবো, দিয়ে ভাত চাপাবো। চলো করে নিই চটপট করে। তো এখানে এখন সবজি রান্না করছি। আজকে জানো তো বন্ধুরা আলু দেবো না, ভাবছি এই পটল আর বরবটিগুলো দিয়ে না শুধু একটু মানে কি বলবো রসা টাইপের বানাবো, মশলা দেবো, সর্ষে আদা কাঁচা লঙ্কা পেস্ট দেবো। এই দেখো একটু পটলগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম, তারপরে মশলা দিলাম, তারপরে একটু জল ঢেলে দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেবো। দুপুরবেলায় এই রান্না করবো আজকে। আজকে আলু ছাড়া আমি রান্না করব। তো এখানে পটল, এই দেখো পটলের ঝাল, পটল বরবটির ঝাল চচ্চড়ি যাই বলো, আলু ছাড়া চচ্চড়ি আমার হয়ে গেছে। তো এখন এটা নামিয়ে নেবো। আর মাছ আছে যেহেতু সিলভার কাপ মাছ, আর সিলভার কাপ মাছ না টক খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমার বরমশাই তো টক খাবে না, তো ওই জন্যই চচ্চড়ি করছি, মানে ঝাল করছি, একটু রসা টাইপের, মানে একটু থাকবে গ্রেভি মতন, তো সেটা দিয়ে ভাত খাওয়া যাবে। তো এই দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। আর এই গরমে বেশি কিছু রান্নাবান্না করছি না, তো এখন গ্যাস মুছবো আর বাসন কটা মাজবো, তাহলেই হয়ে যাবে।
আমি জানি আমি জানি না, আমি পারি।
ক্লান্ত, একেবারে ক্লান্ত পথিক হয়ে গেছে সত্যিই। আজকে বাইরে এত প্রচণ্ড গরম দিচ্ছে, কি বলবো। হাওয়াটা দিচ্ছিল, হাওয়াটা বন্ধ হয়ে গেছে। ঠান্ডা, খুব ঠান্ডা হয়ে গেছে।
ভালো লাগছে।
মিষ্টি হয়েছে। এই যে ব্যাগ বই পড়তে গিয়েছিল। এখন সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, তো এখন ছটা পার হয়ে গেছে। তো আমি আর মেয়ে এখন যাচ্ছি একটু, মানে জামাগুলো সেলাই করতে দেওয়া আছে, তো সেগুলো আনতে যাচ্ছি। মানে মেয়ের কিছু কুর্তি সেলাই করতে দিয়ে এসেছিলাম, ফিটিং করতে দিয়ে এসেছিলাম। তো ফেরার সময় এই যে চাউমিন, আমার চাউমিন পাগলকে চাউমিন কিনে দিয়েছি। এখন সন্ধ্যাবেলা এখন এই যে বসে বসে চাউমিন খাচ্ছে। এত চাউমিন পাগল, কিছু মানে কোনো কিছু বিরিয়ানি খাবে না, চাউমিন খাবে। পাখাটা না বন্ধ করলে হচ্ছে না। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আজকে হচ্ছে পরের দিন, আগের দিন ব্লগটা পুরোপুরি হয়নি, শেষও হয়নি। তো এখন বাজে মোটামুটি ছটা বাজতে চললো, আর এত গুমোট গরম দিচ্ছে সকালবেলায়, কি বলবো গো। তো যাই হোক, কাঁকা করে পাখাটা চালিয়ে দিয়েছিলাম, এত গরম দিচ্ছে। তো মেয়ে যাবে এখন টিউশন, আমার চা করা হয়ে গেছে, আর রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে।
চা খাওয়া হয়ে গেছে।
ও মানে আমার কর্তামশাই দিতে যাচ্ছে, ওর বাবা ওর বাবা দিতে যাচ্ছে আজকে। এই যে আজকে আমি একটুখানি বেরোবো নটার দিকে, তো চলো চটপট করে কাজ করে নিই। এখন রান্নাঘরটা তো ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, দোকান ঘরটা ঝাঁট দেবো, বাসন মাজবো।
আসছি, টাটা।
হ্যাঁ দেখ কত বাস এসেছে, দেখেছিস বাস? ওখানে আর একটা বাস দাঁড়িয়েছিল।
ওই বাসটা এখানে।
ও আকাশে করেছে প্রচুর মেঘ। তোর বাবা তোর বাবা হাঁ করে দাঁড়িয়ে আছে।
আমার দেখো তো,
কই গো?
আসছি।
হুম।
তো বন্ধুরা দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো নিচের দিকে না তাকালে বোঝা যাবে না, এমনি টুপটাপ পড়ছে। এই দেখো বলছি না সকালবেলা থেকেই আকাশটা মেঘলা করে আছে। আর আমাদের এখানে কালকে ভোট বলে সব এইখানেই পাশে স্কুল তো অনেক পুলিশ গাড়ি আসছে। ওই যে পরিস্থিতি আকাশে। তো দেখো আমার ঘরের হালটা দেখো শুধু বন্ধুরা, একদিন যদি গুছিয়ে রাখি ঠিক দুদিন পর এইরকম হাল হয়ে যাবে। এদিকে বই খাতা ছড়ানো, জামা কাপড় ছড়ানো, আরে বাবা ভগবান বলছে কাজ তো তোকে দিতে হবে। আমার মেয়ের দেখো চারিদিকে বই খাতা ছড়িয়ে রেখে দেবে, একটু গোছাবে না। আসলে এখন খাটে শোয়া হয় না তো, প্রচণ্ড গরম দেখো। তো চলো এখন ঘরটাকে গুছিয়ে নিই। আর সেদিনকে এই খাতাগুলো কিনে নিয়ে আসা হলো। এই খাতাগুলো মনে হয় পঞ্চান্ন টাকা না পঞ্চাশ টাকা করে নেওয়া হলো, নিয়েছে। সেদিনকে বই কিনতে গিয়েছিলাম, দিয়ে আবার কিনে নিয়ে এলাম। একটা বরমশাইয়ের জন্য একটা পাঞ্জাবি মতন নিয়ে এসেছি, কিন্তু আমার বরমশাই কবে পরবে জানি না। আসলে কোথাও তো যাই না, গায়ে দিয়ে দেখা মানে দেখেও দেখানোও হয়নি যে গায়ে ঠিকঠাক হচ্ছে কি না। আর এখানে মেয়ের জামা মোড়াতে দিয়েছিল, সেই কালকে গেলাম নিয়ে এলাম তিনটে জামা। তো চলো গুছিয়ে নিই।
তো আমার ঘর দোয়ার মানে ঘর মোছা হয়ে গেছে, আটটাও বেজে গেছে। আর আমার মেয়ে শুধু শুধু টিউশন থেকে ফিরে এলো।
শুধু শুধু আমায় ঘুম থেকে তুলে দিল।
শুধু শুধু ঘুম থেকে তুলে দিয়েছি বলেই আমার ঘর দোয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, আর নাহলে নিচে বিছানায় ল্যাথখোর হয়ে পড়ে থাকতো।
আবার ঘুমটা আগে নয়, তোমার ঘর মোছাটা আগে।
অবশ্যই সকালবেলা বাসি ঘর দোয়ার বাসি বিছানা আগে পরিষ্কার করতে হবে। তো মানে বাসি বিছানা তুলে ফেলেছি বলে ঘর দোয়ার মোছা হয়ে গেল, আর নাহলে ল্যাথখোর হয়ে পড়ে থাকতো, আমার কাজ হতো না।
সে তো আমি এখনো পড়ে থাকবো।
আর ওদের ওদের স্যার গেছে ইয়েতে ভোটের, মানে পরের দিন ভোট আছে, ভোটের ডিউটিতে চলে গেছে বলে আর ব্যাপারটাও জানেই না।
ভোটের ডিউটি।
স্যার বলেছে, ও হয়তো খেয়াল করেনি, মানে শোনেনি, ওই জন্য আবার ঘুরে চলে এলো। তো চলো নিচেই যাই, গরম তো বিশাল দিচ্ছে তাই না?
বৃষ্টি পড়ছিল তো,
বৃষ্টি পড়ছিল, বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হয়ে গেছে, ওই একটু একটু হচ্ছে, বেশি গরম দেয়।
ওই জন্যই তো বললাম বৃষ্টি পড়লে বেশি গরম পড়বে।
আলোটা বন্ধ করে দিই।
হুম।
আচ্ছা চলো নিচেই যাই, গিয়ে ভাত চাপাই। এই যে আকাশের পরিস্থিতি গুম হয়ে আছে। তো বন্ধুরা দেখো, আজকেও এই দেখো পুঁটি মাছ কিনে নিয়ে এসেছে। আর এই গুগলি দেখে কতদিন যাবত যে গুগলি খাইনি, কতদিন যাবত মানে অনেক দিন, গুগলি দেখে গুগলি খেতে ইচ্ছা করছে, ভীষণ ভালো লাগে। তো কালকে দেখতে পেলে আগের দিন সিলভার কাপ মাছ কিনেছে, আজকেও পুঁটি মাছ কিনে নিয়ে এসছে। এই মাছগুলো বাছতে আমার দেরি হয়ে যাবে গো, একটা জায়গায় যাবো বললে সেদিনই কাজ পড়ে। চলো বেছে নিই। তো দেখো বন্ধুরা, যদি পুঁটি মাছের আঁশ যদি সব না ওঠে না, এরকম লবণ দিয়ে আলতো হাতে এরকম রগড়ে নেবে, দেখবে সব আঁশ উঠে যাবে, একদম রূপোর মতন চকচক করবে। মাছ বেছে নিয়ে চলে এসেছি নিচেই এখন বন্ধুরা। তো এখন লবণ হলুদ মাখাচ্ছি, আর লবণ হলুদ মাখিয়ে এখন ফ্রিজে রেখে দেবো মাছগুলো। আর আমি এখন করব না মাছগুলো। এখন এখানে আমি চাপিয়েছি ডিমের ঝোল, কারণ ডিমের ঝোল হচ্ছে সব থেকে শর্টকাট রান্না। তো ডিমের ঝোল চাপিয়েছি কারণ হচ্ছে তোমাদেরকে বললাম না তখন যে আমাকে একটু যেতে হবে, তো বাইরে বেরিয়েছিলাম, তো এই দেখো এখন স্টেশনে বসে আছি, মানে ফিরছি এখন, ট্রেনের অপেক্ষায় বসে আছি। আর বাসে মানে এখন ধরো ভোটের আগের দিন বাস, মানে ভোটের সময় এরকম বাস থাকে না, খুব পাতলা পাতলা বাস থাকে, তাই আমরা ট্রেন দিয়েই যাতায়াত কর মানে এসেছি, ট্রেন দিয়েই যাব। আর এখন স্টেশনে বসে আছি। আর এখন এখানে না জানো আমলকি কিনছি, এক একটা মানে কিছু একটা মনে হয় আমলকি কুচি কুচি করে প্যাকেটের মধ্যে বিক্রি করে। তো আগেতে যখন কিনতাম তখন দশ টাকায় তিনটে এরকম দিত, আর এখন আমলকির দাম বলে না এখন মানে একটাই পাঁচ টাকা নিচ্ছে। তো যাই হোক, সকালবেলা দেখলাম যে হালকা হালকা মানে রোদ বেরোয়নি, ওয়েদারটা খুব ভালো ছিল। আর এখন বাপরে বাপ, রোদও বেরিয়েছে আর গরমও প্রচণ্ড দিচ্ছে। এটা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে মোটামুটি আটটা বেজে গেছে বন্ধুরা। তো দুপুরবেলা যাই হোক ডিমের ঝোল ভাত করে আমি একটু বেরিয়েছিলাম, একটু দরকারও ছিল, কিছু কেনাকাটাও করেছি, অবশ্যই দেখাবো তোমাদের সঙ্গে কী কেনাকাটা করেছি। আর মাছগুলো ফ্রিজে পুড়ে রেখে চলে গিয়েছিলাম, কারণ দুপুরবেলা আর করতে পারিনি এই মাছ, তো শর্টকাট ডিমের ঝোল রান্না করে চলে গিয়েছিলাম। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।